আসসালামু আলাইকুম। আপনি যদি অনলাইনে কোনো টাকা ইনভেস্ট না করে ফ্রিতে ইনকাম করতে চান এবং ইউটিউবের প্রত্যেকটা ভিডিও অলরেডি দেখে ফেলছেন, আমার এই ভিডিওটা হয়তো বা লাস্টে দেখছেন, এমনটা যদি হয়ে থাকে ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, কোনো প্রকার ইনভেস্ট করা লাগবে না। তো চলুন আর কথা বাড়াবো না, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন দেখিয়ে দিই। দেখুন, আপনি ইউটিউবে যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলে এরকম দেখতে পারবেন ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করলে একটা পপ আপ অপশনে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, যার নাম হচ্ছে গ্লোবাল প্রিমিয়ার। এখনো এই সাইটটি লঞ্চ করেনি, কিন্তু এই সাইটটি লঞ্চ করলে আমরা এখান থেকে একটা ফ্রিতে ইনকাম করতে পারবো। জুলাই মাসের 1 তারিখে এই সাইটটি লঞ্চ করবে। আপনি এখানে চলে আসলে এই সিইওর একটা বক্তব্য দেখতে পারবেন। আর সব থেকে মজার বিষয়, আর এখান থেকে যে আমরা ইনকাম করতে পারবো এটা বলা যায়, এর কারণ হচ্ছে এটার সিইও, এটার যে সিইও আছে উনি 20 বছরের অভিজ্ঞতা আছে শুধুমাত্র অ্যাড ক্লিকের উপরে। তাছাড়া এই গ্লোবাল প্রিমিয়ার নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে ইউটিউবে, আপনারা যারা এখন পর্যন্ত দেখেন নাই সেই ভিডিওর আগে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা ফ্রিতে কিভাবে ইনকাম করব, কত টাকা ইনকাম হবে, কোম্পানি নিয়ে আশয় বিষয় সবকিছু। তো লিঙ্কে ক্লিক করার পরবর্তীতে একটু নিচে চলে আসবেন, এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এর পরবর্তীতে একদম সহজ, এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন, তারপর আপনার লাস্ট নেম দিয়ে দিবেন, এর পরবর্তীতে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর এখানে আমরা 88 দিয়ে দিব, কারণ আমরা বাংলাদেশে আছি। এরপরে আপনার নাম্বার দিয়ে দিবেন। এরপরে আপনি ছেলে নামে এখান থেকে সিলেক্ট করে দিবেন, আপনার কান্ট্রিটা এখান থেকে দিয়ে দিবেন, যে কান্ট্রিতে আছেন না কেন, আমরা বাংলাদেশে আছি বাংলাদেশ দিচ্ছি, আপনি অন্য কোনো কান্ট্রিতে থাকলে সেটা দিয়ে দিবেন। এরপর আপনার একটা ইউজার নেম দিবেন। সাপোজ আপনার নাম যদি প্রিন্স হয়, প্রিন্সের সাথে SK অথবা 01 এরকম কিছু দিয়ে দিবেন, কোনো স্পেস দিবেন না। ইউজার নেমে কখনো স্পেস হয় না, আর ইউজার নেমটি একটু ইউনিক দেওয়ার চেষ্টা করবেন। তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিবেন, দুইবার পাসওয়ার্ড দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর এখানে স্পন্সর নেমে যেটা থাকবে, এখানে যে নেমটা থাকবে এটা এরকমই থাকবে। তারপর এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি এখানে আসবেন globalpremier.com এ, তারপর এখান থেকে লগ ইন করবেন। আমার যদিও অ্যাকাউন্ট খোলা আছে তাই আমি অ্যাকাউন্ট খুলে আর দেখাইলাম না। এরপর গ্লোবাল প্রিমিয়ারে আসার পর আপনি এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড দিবেন, লগ ইন হয়ে যাবে। দেখেন লগ ইন হলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে দেখেন ফ্রি মেম্বার হিসেবে আপনারা সবাই আছেন। এরপর আপনার এখানে একটা রেফারেল লিঙ্ক আছে, যেটা দিয়ে আপনি আপনার বন্ধু বান্ধব, আশেপাশে আত্মীয় স্বজনকে রেফারেল করতে পারবেন। এবং এটা অফিসিয়ালভাবে জুলাইয়ের 1 তারিখে 10টা ইউকে টাইমে লঞ্চ হবে। আসেন এবার আসলে আমরা এখান থেকে কি কি ফ্যাসিলিটি পাবো, আসলে কি ফ্রিতে ইনকাম করা পসিবল কিনা এটা একটু দেখি। এটা দেখার জন্য আমাদের যেতে হবে এখানে কম্পোজিশন প্ল্যানে। প্ল্যানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা আপনারা সবাই দেখে নেবেন তাহলে বুঝে যাবেন। এবং এখানে ডাউনলোড একটা পিডিএফ আছে, আপনারা চাইলে সেটাও ডাউনলোড করে নিতে পারেন। কিন্তু এখানে প্রথমত যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ট্রাফিক income. সাপোজ আপনি এখানে একটা ফ্রি অ্যাকাউন্ট খুলছেন, কোনো ইনভেস্ট করেন নাই, তাহলে আপনি এখান থেকে প্রতিদিন কিছু অ্যাড ক্লিক দেখার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এবং কি এদের এক একটা অ্যাড দেখার কারণে আপনাকে 0.2 সেন্ট করে দিবে। এই দেখেন 0.2 সেন্ট করে দিবে। এটা হইতে পারে ভিডিও অ্যাড অথবা কোনো ওয়েবসাইট অ্যাড, যেখানে আপনাকে ক্লিক করার পর 20 থেকে 30 সেকেন্ড অথবা 50 সেকেন্ড ওয়েট করতে বলবে, সেটা ওয়েট করার পর অ্যাড দেখা হয়ে যাবে, যেটা সাধারণত অন্য অন্য সাইটে আপনারা কাজ করেছেন। এর পরবর্তী যদি দেখি, এখান থেকে আপনি একটা ডিরেক্ট কমিশন পাবেন, যেটা আমরা রেফারেল ইনকাম বলি। রেফারেল ইনকাম আপনি কোনো ইনভেস্ট করেও পেতে পারেন, না করেও পেতে পারেন। সাপোজ আপনি যদি পেইড মেম্বার হন, যত টাকা পাবেন অথবা যত ডলার পাবেন, আপনি যদি ফ্রি মেম্বার হন এবং একজনকে যদি ইনভাইট করেন, সে যদি প্যাকেজ নেয়, তার অর্ধেক ইনকাম আপনি পাবেন, কারণ আপনি প্যাকেজ নেননি। এরপর যে আরেকটা জাকানাকা ইনকাম আছে সেটা হচ্ছে ম্যাট্রিক্স ইনকাম। আপনি এখানে অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে যদি মিনিমাম $30 প্যাকেজ দিয়ে অ্যাকাউন্টটা আপডেট করে রাখেন, তাহলে আপনার পরবর্তীতে যত মানুষ প্যাকেজ আপডেট করবে গ্লোবালি আপনার ম্যাট্রিক্স পূরণ হবে, যেখান থেকে একটা বড় পরিমাণে ইনকাম করতে পারবেন। আমরা যারা লিভগুডের সাথে আছি তারা তো ম্যাট্রিক্স প্ল্যান সম্পর্কে জানিই। তাছাড়া আরো অনেক কিছু এরা বলে রাখছে, আসলে সবই কি বাস্তবায়ন হবে কিনা সেটাও জানি না, কিন্তু এতটুকু বলা চলে আমরা এখান থেকে একটা Free income করতে পারবো কোনো প্রকার ইনভেস্ট না করে। আর যদি আপনি চান যে একটা $30 প্যাকেজ অন্তত নিয়ে রাখবেন, আর সাপোজ এই দেখেন আমি এখানে যাই, আমার ড্যাশবোর্ডে যদি আমি ক্লিক করি, একটা উদাহরণস্বরূপ আপনাদের দেখাই, আমি অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে এখানে দেখেন 34,167 জন মানুষ অ্যাকাউন্ট করেছে। এখন যদি আমার এই অ্যাকাউন্টটা আপগ্রেড করি এবং এই 34,000 মানুষের থেকে যদি 100 জন মানুষও মেম্বারশিপ নেয়, সকল কিছুই আমার ম্যাট্রিক্সে এসে পূরণ হবে। এই জন্য আপনি $30 দিয়ে চাইলে আপনার অ্যাকাউন্টটা পেইড মেম্বারশিপ করে রাখতেই পারেন। দেখেন আপনারা যারা যারা $30 দিয়ে অ্যাক্টিভ করবেন তারা কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিব, কিন্তু আমি রিকমেন্ড করব এটা আসলে এখন করার দরকার নাই, আগে কোম্পানি আসুক, তারপর কি করে দেখি, তারপর আপনার মনে চাইলে করেন। কিন্তু এখনও যদি যারা করতে চান, করে রাখতে চান, তারাও চাইলে করে রাখতে পারেন, সবকিছুই আপনাদের উপরে ডিপেন্ড করে। তো এখন যারা যারা করবেন কিভাবে করবেন তো চলুন সেটা দেখি। এই জন্য ফ্রি মেম্বার এখানে আছি আমরা। এর পাশে দেখেন এই যে আপগ্রেড নাওতে ক্লিক করতে হবে। এরপর এখানে তাদের 3টা থেকে 4টা প্যাকেজ আছে। আমি যদি এই মার্কেটারের উপরে ক্লিক করি, দেখেন একটা হচ্ছে $30, একটা হচ্ছে $100, $100, $200, একটা $500। তো আমি সাপোজ $30টাই নিব। নিচে ক্রিপ্টোকারেন্সি আছে, এখান থেকে আপনি চাইলে পেয়ার অ্যাকাউন্ট অথবা পারফেক্ট মানি অথবা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা কয়েন পেমেন্ট অনেক কিছুই করতে পারবেন। আমি ক্রিপ্টোকারেন্সি দিয়েই পেমেন্ট করব, তো পে নাওতে ক্লিক করব। এবার একটা পপ আপ আসবে, সেখানে ওকে বাটনে ক্লিক করবেন। একটু লোড নিতে পারে, অপেক্ষা করব। এরপর পেমেন্ট গেটওয়ের অপশনটা চলে আসছে। আর এখান থেকে আমি কি করব, চলে যাব এই যে সবার নিচে এখানে অনেকগুলো অপশন আছে। আপনি চাইলে ট্রোন দিয়ে করতে পারবেন, বিটকয়েন দিয়ে করতে পারবেন, ইথেরিয়াম, বিএনবি, লাইটকয়েন, ড্যাশ সব কিছু দিয়ে করতে পারবেন। কিন্তু এইগুলোই আমরা অভ্যস্ত না আসলে কেউই। আমরা যেটা অভ্যস্ত সেটা হচ্ছে তেথার। তেথার মানে হচ্ছে ইউএসডিটি। তো এখানে তেথারে ক্লিক করব। এখানে দেখেন তিনটা নেটওয়ার্ক আছে, ERC20, BEP20 আর এখানে আছে TRC20। তো আমরা যেটা সবাই অভ্যস্ত সেটাই দেখাই, TRC20। তো TRC20-তে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন দেখাচ্ছে $32.83 আমাকে দিতে হবে তাদেরকে। তো এখানে যেটা শো করবে তার থেকে $1 বেশি আপনাকে বাইন্যান্স থেকে পাঠাইতে হবে। তো এটা কি করব, এখানে যে অ্যাড্রেসটা আছে, এই যে কপি অ্যাড্রেস ওয়ালেট, এই যে কপি অ্যাড্রেস ওয়ালেট, এখানে ক্লিক করব, কপি করব। আপনাকে মনে রাখতে হবে এটা হচ্ছে আপনি TRC নেটওয়ার্কে পাঠাইতে হবে। এখন আমি সরাসরি চলে যাব বাইন্যান্সে। এখান থেকে আমি উইথড্রোতে ক্লিক করব। এরপর আমি এখানে সিলেক্ট করব USDT, এরপর উপরেরটা সিলেক্ট করব নেটওয়ার্ক, এখানে আমি এটা পেস্ট করে দিব অ্যাড্রেসটা, এখান থেকে সিলেক্ট করব TRC20। আর এখান থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা আমার দেখতে হবে আমাকে কত ডলার পাঠাইতে বলছে, তার থেকে $1 বেশি পাঠাবো। এখান থেকে যত ডলার পাঠাইতে বলছে আমি এটা কপি করে নিলাম, কপি করে আমি চলে যাব বাইন্যান্সে, এখান থেকে এটা পেস্ট করে দিলাম। দেখেন এখানে যদি পেস্ট করে দেই, আমি যদি $32 এইটা সেম পাঠাই দেই তাহলে $1 কমে $31.83 যাবে। এই জন্য কি করতে হবে, আপনি সকল সংখ্যাগুলো সেম রেখে 32-এর জায়গায় 33 করে দিতে হবে। 33 যদি করে দেই $33.83, মানে $34ই বলা চলে। তো এখান থেকে দেখেন $32.83 এটা চলে যাবে। এখানে এই যে এখানে নিচে যেটা শো করবে এইটার সাথে যদি আপনাকে যেটা পাঠাইতে বলছে এই অ্যামাউন্টটা ঠিক থাকে তাহলে মনে করবেন আপনার সব কিছু ঠিক আছে। তারপর কি করবেন, আপনার বাইন্যান্স থেকে এই যে উইথড্র অপশনে যাবেন আর এখান থেকে কনফার্ম ক্লিক করবেন, আর এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা অথরাইজেশন যেটা চাই ওটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আবার কনফার্ম দিয়ে দিলাম। এখান থেকে হয়তো আমার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, এখান থেকে কনফার্ম করে দিছি, এখান থেকে উইথড্র হয়ে গেছে। এরপর আমি চলে যাব এখানে, এখানে গিয়ে অপেক্ষা করতে হবে। আর এই সম্পূর্ণ কাজটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। কারণ কি, কারণ উপরে দেখেন এখানে একটা টাইমার দেখাচ্ছে, আপনাকে 15 মিনিট সময় দিবে, এই 15 মিনিটের মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। যদি লেট করে ফেলেন তাহলে পেমেন্টটা কিন্তু উধাও হয়ে যেতে পারে, মানে ভ্যানিশ হয়ে যেতে পারে, নাও আসতে পারে। এজন্য সবাই এই কাজটা খুব দ্রুত করার চেষ্টা করবেন, কিন্তু ভুল করবেন না, খুব সাবধানে করার চেষ্টা করবেন। তো এইখানে আমাকে 2-3 মিনিটের মতো অপেক্ষা করা লাগতে পারে, একটু অপেক্ষা করি। দেখেন আমার পেমেন্টটা অলরেডি রিসিভড হয়ে গেছে, একটু লোড নিচ্ছে। এখানে যতক্ষণ পর্যন্ত লোড নিবে এতক্ষণ এখানে থাকারই চেষ্টা করবেন। তারপর এখান থেকেই দেখাবে আপনি কিভাবে সাইটে যাবেন। একটু অপেক্ষা করি, অনেকক্ষণ টাইম নিছে, প্রায় 2-3 মিনিটের মতো। তারপর দেখেন পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখান থেকে এখানে টু the site চলে গেলাম। এখান থেকে দেখেন thank you payment, all payment transaction process, okay দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ব্যাকে চলে যাব। যাওয়ার পর যদি আমি এখন দেখি আমার এখানে কিন্তু এখন আর ফ্রি অ্যাকাউন্ট দেখাচ্ছে না, দেখেন পেন্ডিং আনটিল লঞ্চ ডে, মানে যেদিন এটা লঞ্চ করবে এই দিনের জন্য অপেক্ষা করতে বলছে। যখন লঞ্চ করবে আমার এটা অ্যাক্টিভ করে দিবে। আর এটা লঞ্চ করবে জুলাইয়ের 1 তারিখে, এটা হচ্ছে ইউকে টাইম রাত 10টা। তো এতটুকুই, কিভাবে আপনার অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে এটার মেম্বারশিপ নেবেন অথবা প্যাকেজ নেবেন, এটা এতটুকুই দেখানোর ছিল আজকের ভিডিওতে। এর পরবর্তী ভিডিওতে দেখাবো আসলে আমরা এখান থেকে কোন কোন উপায়ে কিভাবে কোন জায়গা থেকে কি করলে ইনকাম পাবো, প্রত্যেকটা সেক্টর নিয়ে আলাদা আলাদাভাবে ইনশাআল্লাহ হাতে কলমে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন আপনারা আসলে কি করা উচিত, কি করলে বেশি ইনকাম করতে পারবেন, কোন প্ল্যানে আপনার যাওয়া উচিত। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাছাড়া কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্স তো আপনাদের জন্য ফাঁকাই আছে, কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।